কিসেরই কি? হ্যাঁ, তোর সাহস কি করে হলো তুই আমার নাম ধরে ডাকছিস? তোর মতো একটা সামান্য।
এই কার গায়ে হাত দিস না? আমার ম্যাডাম একটা বড় বিজনেস উমান, আর তুই তার সাথে তুই কি করলি? তোর গায়ে হাত দিস না? ম্যাডাম পরে কিছু কোন আর
আর এই জন্যই তো ও জানে না যে কার সাথে কখন কিভাবে কথা বলতে হবে।
আরে তুই এইভাবে কেন কথা বলতেছিস? এতদিন পর দেখা হইছে।
সামান্য একটা অটোওয়ালা, আর আমি আমি হচ্ছে বড় একজন বিজনেস ওম্যান, আর তুই কিনা একটা সামান্য অটোওয়ালা হয়ে আমাকে তুই করে বলছিস? বলবো?
ম্যাডাম ওরে অটোওয়ালা কোন যাইব না তো, ওরে কইতে হইবো অটোওয়ালা স্যার।
হ্যাঁ, আমারও তো সেটাই মনে হচ্ছে। যাই হোক, শুভ কাজটা হয় কি না সেটা আল্লাহ মাবুদি ভালো জানে।
ইতি আমি বুঝতে পারতেছি না তুই আমার সাথে এমন ব্যবহার কেন করতেছিস। সে ছোটবেলা থেকে একসাথে বড়।
অমানুষ তোর মতো একটা ছোট লোক কখনোই আমার ফ্রেন্ড হতে পারে না। আরে তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো তুই নিজেই জানিস না। আজকে তোকে আমি ফ্রেন্ড বলে পরিচয় বলে দাবি করতে। মিস্টার সর্দার চলুন, এর মতো একটা ছোট লোকের সাথে কথা বলে আর মুখটা নষ্ট করতে চাই না।
চলুন ম্যাডাম, এই যে টাকাটা।
আচ্ছা ঠিক আছে, ভাঙতে লাগবে না, তুমি এটা রেখে দাও। খালি ছোট্ট করে একটা কাজ করো, আমাকে বাসা পর্যন্ত নামায় দাও।
আচ্ছা বস।
কে বড় করে এসেছে তা বাড়ির মধ্যে কি বস্তি বসিয়ে রেখেছিস নাকি? সব ছোট লোকদেরকে নিয়ে ফ্যামিলি গড়িয়ে বসেছিস দেখি।
কাকে কি বলতেছিস? উনি আমার মা। আমি আমার মায়ের ভালোবাসা পাইনি, কিন্তু আমি আমার একদম সাফ সাফ বলে দিতেছি, যে ডিলের জন্য এই বাড়িতে তুই আসছিস সেই ডিল তোর সাথে আমি কখনো করব না। কারণ তোর মতো বাড়িতে আসছিস একটা ডিল ফাইনাল করার জন্য, সেই ন্যূনতম ম্যানার্স তোর মধ্যে আছে। আর যেই কোম্পানির মালিকের এই অবস্থা, সেই কোম্পানির সাথে আমি স্যালারি ঠিক মতো দিস না, লোন নিয়ে রাখছিস ব্যাংক থেকে, সেই লোন তো শোধই করিস না, উল্টা তাদেরকে দিনের পর দিন ঘোরাচ্ছিস। আর এরকম একটা কোম্পানির সাথে কিনা।
আসলে তুমি আমারে কি ভাবো আমি জানি না। তাই এই যে আমার ছেলে, আমি গর্ব করে বলি, তুমি তো একটা মেয়ে মানুষ, তোমার মধ্যে ওরকম কোনো কিছুই নেই যা আমার ছেলের বউর মধ্যে আছে। একটু নিজের স্বাধীনতাকে বজিয়ে রাখার চেষ্টা করো।
এই কি বলছিস শুনোস নাই? কানের ভিতরে কথা যায় নাই?
ঠিক আছে চল। এই গাড়ি থেকে নাম।
আমাকে বলছেন?
তা মনে হইতাছে গাড়িটা ওর নিজের।
বলুন, কি বলবেন?
গাড়িটা কি তোর?
মনে হচ্ছে আপনাদের কোথাও ভুল হচ্ছে, আরেকবার জাজ করা উচিত।
আমাদের ভুল হচ্ছে না, আমাদের ভুল হচ্ছে না। তুই ধান্দা করেছিস যে গাড়ি।
আর আমার that means it's my car. আপনি নাম্বার প্লেটটা একবার চেক করুন।
নাম্বার আমরা চেক করেছি, আর নাম্বারটা চেক করে আমরা সামনে আসছি। আমার তখন বুঝতে পারবি কেমন লাগে।
ওকে, তাকে কল করুন, আমি ফয়সালাটা তার সাথেই না হয় করব।
তুই একটা কাজ কর, তাড়াতাড়ি চলে আয়। আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসিস। আমার ভাই আসতেছে, এখন তুই বুঝবি চুরি করার মজা কতটুকু, মজাটা বুঝবি।
কি রাজিতা, কি হয়েছে?
ভাইয়া এই গাড়িটা তোর না?
হ্যাঁ, এটা তো আমারই গাড়ি। কেন, তুই চিনিস না?
হ্যাঁ আমি চিনি, চিনি রে।
ওর এত বড় সাহস! এই কে তুই? হ্যাঁ, আ- আরে স্যার,
এটা কি ড্রেস পরে আপনি ঘুরছেন? আপনার তো এখন ডিউটিতে থাকার কথা।
Sorry sir,
ভাইয়া তুই নাকি স্যার কেন বলছিস?
এ আমার কথা বলার বিন্দুমাত্র রুচি নেই, কারণ আপনি তাদের সহবত জ্ঞান শেখাননি। আপনার সাথে আমার কথা আছে। এটা দিয়ে তারা নিয়মিত ঘুরছে এবং এটার মালিকানা দাবি করছে। আমি প্রতিবাদ করায় আমার গায়ে তারা হাত তুলে।
ওরা বুঝতে পারে নাই, একটা ভুল করে ফেলেছে, প্লিজ আপনি ওনাদেরকে ক্ষমা করে দেন।
তাদের ছোট বলছেন, এদের এদের দেখেও ছোট মনে হচ্ছে না। এদের একজন আইনের লোকের গায়ে হাত তোলার কারণে ওদের দুজনকে অ্যারেস্ট করে এক্ষুনি নিয়ে যেতে পারি।
এই তোরা এখনো দাঁড়িয়ে আছিস কেন? কত বড় অন্যায়।
ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম যে আপনি এই গাড়ির ড্রাইভার।
হ্যাঁ স্যার, আসলে আমার ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, আমাদেরকে মাফ করে দেন।
আমার পরিবার আমার সহবত শিক্ষা এতটুকু দিয়েছে যে একটা পুরো ঘটনাকে ওটা শেষ পর্যন্ত না নিয়ে গিয়ে আপনার বোনকে নিয়ে যান।
জি স্যার, আসসালামু আলাইকুম। আ?